পারছি না যে ওনারা জনপ্রতিনিধিদেরকে, নবনির্বাচিত জনপ্রতিনিধিদেরকে ডেকে এইভাবে সংবর্ধনা দেওয়া। গামছা একটি বড় কথা নয়, 10, 20, 30, 40, 50, 100 টাকার গামছা হতে পারে, কিন্তু গামছা বেশি বড় কথা নয়, মানুষের সম্পর্ক এবং মানুষের সম্মান দেওয়া এটা হইল বড় কথা। তাই আমাদের বিধায়ক সম্মান দিতে জানেন। উনি বিগত দিনে আমাদের এলাকায় যেভাবে কার্যকালের সময় আমাদের এলাকার মানুষের সম্মান দিয়েছেন, আমাদের এলাকার কোনো মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত, বন্দুক, গোলাবাড়ি, মারামারি, কাটাকাটি এই সমস্ত থেকে আমাদের বিধায়ক বঞ্চিত ছিল। তাই উনাকে আমি আজকের এই সভা থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি যেভাবে সুষ্ঠু একজন রাজনীতিবিদ হিসাবে আমি উনাকে গণ্য করতে পারি। কারণ হচ্ছে, আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি বিধায়ক নির্বাচিত হওয়ার পরে যে পঞ্চায়েত প্রতিনিধি এবং পঞ্চায়েত সভাপতি এবং আঞ্চলিক সভাপতি নির্বাচিত হন, তাদের থেকে কমিশন কালেকশন করা হতো। কিন্তু আমি বিগত দিনে সোনাবাড়িঘাট জিপির সভাপতির দায়িত্বে ছিলাম, কিন্তু ওনার সঙ্গে আমার কোনো এমন বেশি সম্পর্ক ছিল না। কিন্তু এরপরেও একদিনও উনি আমার কাছ থেকে কমিশন চান না এবং ব্লকেও আমার কাছ থেকে কমিশন চায় নাই। তার জন্য আমি উনাকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা রাখবো আজকের দিনে আমরা যারা নির্বাচিত হয়ে আমরা ব্লকে এবং পঞ্চায়েতের দায়িত্ব নিয়েছি, আমরা আশা রাখছি যে উনি আমাদের কাছ থেকে কোনো কমিশন নেবেন না এবং ওনার নেওয়ার কোনো অভ্যাস নেই। উনি সুপারি সিন্ডিকেট থেকে এবং ব্লকের সিন্ডিকেট থেকে বিভিন্ন সিন্ডিকেট করে সোনাই থেকে হরি লুট করে টাকা নিয়ে ওনারা বিভিন্ন জায়গা বিল্ডিং বাল্ডিং করেছেন এবং জায়গা জমি লুটেছেন, করেছেন, বিল্ডিং করেছেন। বিভিন্ন বাইকনা বাগনিকে আমরা দেখতে পাচ্ছি, ওনারা আমরা বিল্ডিং করে দিচ্ছেন। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আমাদের বিধায়কের কার্যকালের মধ্যে 2 বিঘা জমি বিক্রি করেছেন, উনি এক কাঠা জমিন কিনছেন না, উনি এক কাঠা জমিন কিনছেন না। তাই আপনাদেরকে আমি আজকে এই সংবর্ধনা সভায় বলার কিছু নেই, তবু আমি একটু বলছি, আপনারা এই এলাকার মানুষ, সচেতন মানুষ, এবং এই এলাকাটা আমাদের জন্য নতুন হিসাবে আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক হব এবং আপনারা আমাদের পাশে থাকবা এবং আমরাও আপনাদের পাশে থাকবো। যেহেতু আমি এখন বর্তমানে বাঁশকান্দি ব্লকের সভাপতি, আমার সহধর্মিণী সাবিনা হাবিব দায়িত্বে আছেন, ওনার প্রতিনিধিত্ব করব। তাই এই এলাকার প্রত্যেক জনজাতি এবং জনগোষ্ঠী মানুষের সঙ্গে আমার সম্পর্ক হব বলে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।